কালী পুজোর দিন আর দিওয়ালিও ছিল, তার আগে পরেছিলাম অনেক দিনের পুরোনো একটা বাঁধনি সিল্ক শাড়ি। এটা পিওর সিল্কেই আছে। আহমেদাবাদ গেছিলাম যখন ঋদ্ধির সাথে আইপিএল ট্যুরে, তখন ওখানে একটা ঐশ্বরিয়া বলে দোকান আছে, ওখান থেকে কিনেছিলাম। বিয়েতে বাবা আমাকে একটা খুব সুন্দর কোমরে চাবি দিয়েছিল, সেটা পরেছিলাম। আর সাথে একটা মিক্স ম্যাচ ব্লাউজ পরেছিলাম হোয়াইট। বাঁধনি ব্লাউজটা আর পরিনি। স্টোন সেটিংয়ের জুয়েলারি পরেছিলাম আর একটা সাথে লম্বা টিপ। কালী পুজো দিওয়ালির একসাথে ছিল পরপর অনুষ্ঠান। পুজোটা কালী পুজোর আমাদের সোসাইটিতেই হয়, ওখানেই দিয়ে এলাম ওই শাড়ি পরেই। নতুন শাড়ি আর পরা হয়নি, কত আর নতুন কিনবো, যেগুলো আছে সেগুলোই পরার সময় হয় না, তাই সময় করে সবকটাই উপলক্ষ দেখে পরে নিই।